বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভানেত্রী আফরোজা আব্বাস বলেছেন, আগে নারীদের সমাজের বোঝা মনে করা হতো, কিন্তু নারীরা ঘরের আলো, সমাজের আলো এবং দেশের আলো। বৃহস্পতিবার দুপুরে সাতক্ষীরার তালা উপজেলার কুমিরা ফুটবল মাঠে উপজেলা মহিলা দলের আয়োজিত মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। আফরোজা আব্বাস আরও বলেন, বিএনপি জোর করে নয়, জনগণের ভোটের মাধ্যমেই সরকার প্রতিষ্ঠা করতে চায়। দিনের ভোট রাতে দেওয়ার সুযোগ আর হবে না। তিনি নারীর ক্ষমতায়নের গুরুত্ব উল্লেখ করে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীদের সংসারের পাশাপাশি রাষ্ট্র পরিচালনার ভূমিকা রাখার আহ্বান জানিয়েছিলেন। আজ দেশের প্রতিটি সেক্টরে নারীর অবদান দৃশ্যমান। আগামীতেও এই ধারাবাহিকতা বজায় রাখতে ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। সমাবেশে জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের প্রতীক কি? ধানের শীষ, ধানের শীষ। আমরা দেখাতে চাই তালা কলারোয়ার মাটি বিএনপির ঘাঁটি, এটা আমরা জানি, কিন্তু আমরাও আজকে একটা শুভ সংবাদ দিতে চাই যে তালা কলারোয়ার মাটি আমাদের মহিলা দলের ঘাঁটি। এইটাই আমরা প্রমাণ করে আগামী নির্বাচনে দেখিয়ে দিতে চাই। আমাদের একমাত্র দক্ষিণবঙ্গের একটাই নেতা আছে, একটাই সংসদ নির্বাচন হয়ে এসেছিল, আর সতেরো বছর দেখেছি তার যেখানে হাত দেয় সে মাত্র এক কয়েক বছর থেকে তালা কলারোয়ার যেখানে দেখা যায় সেখানে উন্নয়ন, যেখানে হাত দেওয়া হয় হাবিবুল ইসলাম হাবিবের হাবিবের উন্নয়ন। আমরা সতেরো বছরে একটা শত একটা মাটিতে কিছু পড়তে দেখিনি। আমরা চাই।